আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
ক্লাস 8-এ।
ক্লাস। আপনি ভোট দিয়েছেন?
জি।
আপনি যখন ভোট দিতে গেছেন, এখানে কেউ কোনো বাধা বিপত্তি কোনো কিছু?
না, না।
সুন্দরভাবে আপনি ভোট দিতে পেরেছেন? কেউ কোনো মার্কার কথা, আপনাদের কোনো নাম্বারের কথা বলে দিছে?
না, না, না। আমার ভোট আমি দেবো, যারে খুশি তারে দেবো। কেউ বললে কি আমি দিব?
পড়ে এখানে?
আমার ছেলে পড়ে।
কোন ক্লাসে?
ক্লাস 9-এ।
নাম কি তার?
সৌভিক ব্যানার্জি।
আপনার বাড়ি?
আমার বাড়ি দামোদর।
আপনি কি ভোট দিয়েছেন?
জি।
যে আপনি ভোট দিতে গিয়ে যখন ঢুকলেন তখন কি ভোট কেন্দ্রের ভিতরে কিন্তু আপনাকে চোখে কোনো অনিয়ম চোখে পড়েছে কিনা?
না, কোনো অনিয়ম পড়েনি।
বা ভোটদানে আপনার পছন্দের প্রার্থীকে ভোট প্রদানে কোনো ধরনের বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছে কিনা, বা কোনো প্রার্থীকে ভোট দেওয়ার জন্য কোনো আপনাকে কেউ প্রভাবিত করার চেষ্টা করেছে?
খুব সুন্দর। না। না, আমাকে কেউ প্রভাবিত করেনি এবং সুন্দর একটা ভোটদানের পরিবেশ বিরাজমান করছে ওখানে।
উপজেলা প্রশাসন এবার পদক্ষেপ নিচ্ছেন এবং ইতিমধ্যে এক দুইটা স্কুলের ভোট গ্রহণ হয়েছে শান্তিপূর্ণভাবেই। এবং আজকে আপনারা দেখছেন আলকা মিলনী স্কুল একটি ঐতিহ্যবাহী, এটা অনেক পুরাতন একটি স্কুল, এখানে খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে। আমরা আশা রাখি আগামী ফুলতলাতে যে স্কুলগুলো আছে সেখানে ম্যানেজিং কমিটির যে নির্বাচন এখানকার মতো শান্তিপূর্ণ পরিবেশেই হবে। আমার যে সুপারিশ থাকবে উপজেলা প্রশাসনের প্রতি সেটি হচ্ছে যে নাম্বারিং এর পরে ভোট না দিয়ে প্রতীকের উপরে ভোট দেওয়া হোক, তাহলে আরো ভালো হয় ভোটারদের জন্য।
ধন্যবাদ জনাব আবুল বাশার সাহেব, জনাব মনির টিটুকে। শুধু দর্শক, আমরা কথা বলছিলাম ফুলতলা উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব আবুল বাশার সাহেব। তিনি বলছিলেন যে নির্বাচন কমিশন যে সিদ্ধান্তটা নিয়েছেন সিদ্ধান্তটা সম্পূর্ণ যুগোপযোগী ছিল না। সেখানে তারা ভোটের মার্কা না রেখে তারা রেখেছে হচ্ছে নাম্বার। এক্ষেত্রে সাধারণ যারা ভোটার, যারা অভিভাবক, সবাই তো একরকম না, সবাই সমান শিক্ষিত না, যার কারণে অনেক সময় এটা গুলিয়ে যাওয়ার বা এলোমেলো হওয়ার একটা সম্ভাবনা থাকে। তার পছন্দ ইচ্ছা থাকলেও তার পছন্দের প্রার্থীকে তারা নির্বাচন করার ক্ষেত্রে তারা হয়তো বা ভুল করতে পারে। সেক্ষেত্রে ফুলতলা উপজেলার স্কুলগুলোতে আগামীতে যে নির্বাচনগুলো পরিচালিত হবে সেই নির্বাচনগুলোতে যেন এই নাম্বারের পরিবর্তে সুনির্দিষ্ট প্রতীক বরাদ্দ করা, মার্কা বরাদ্দ করা হয়, এ ব্যাপারে উপজেলা নির্বাচন বিভাগের সঙ্গে তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন এবং এই বিষয়ে আমরা যারা পিছনে যারা দেখতে পাচ্ছি তারাও কিন্তু এ বিষয়ে একমত। তো এ ব্যাপারে উপজেলা প্রশাসন আরো সজাগ হবে এবং দূরদর্শী হবে এই আশা রেখে আমি আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।